সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও রাজকোষে টাকা নেই বলে ডিএর টাকা দিতে পারল না রাজ্য সরকার, কিন্তু এবারে দেখা গেল যে দুর্গাপুজোয় অনুদান পঁচিশ হাজার বাড়িয়ে এক লক্ষ দশ হাজার করে দিল। কি বলবেন?
নির্লজ্জ সরকার, নির্লজ্জ মুখ্যমন্ত্রী, মান সম্মান বলে কিছু নেই, কোনো নীতি আদর্শ মানবিকতা কিছুই নেই। ওনার গুন্ডাগুলোকে, ক্লাবগুলোকে পুষলেই হলো, তাতে রাজ্য জাহান্নামে চলে যাক, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, পুরো পরিকাঠামো, রাস্তাঘাট সব ধ্বংস হয়ে যাক। ওনার একটা পুলিশ বাহিনী আর একটা দ্বিতীয় হচ্ছে গুন্ডা বাহিনী, এই দুটোকে ওনাকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলে ওনার গদি থাকবে। বাকি কে মরলো বাঁচলো ওনার কিচ্ছু যায় আসে না। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, আদালত কিছু মানেই না, আইন মানে না, সংবিধান মানে না, কিচ্ছু মানে না। মানে মোদি আর এই মমতা, এর দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই, একদম দোকান কাটা, এদের কোনো লজ্জা শরম নেই।
আজকে DA মামলার শুনানি ছিল, সেটা আবার আগামীকাল হয়ে গেল। বারবার দিন বদলাতেই থাকবে, তারা কি কোনোদিন DA পাবে না?
এই আদালতগুলো মনে হয় RSS এর ব্রাঞ্চ হয়ে গেছে। এরা রায় দেওয়ার আগে মনে হয় মোদিকে জিজ্ঞেস করে, মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করে কি রায় দেবো। তো বাবরি মসজিদের রায় দিয়ে আদালত তার চরিত্র পরিষ্কার করে দিয়েছে যে তারা নিরপেক্ষ নয়, আর আদালতে গিয়ে বিচার পাওয়া যাবে না, এইটা মানুষকে বুঝতে হবে। যখন তিলোত্তমার ঘটনা ঘটলো আরজি করে, না বলতেই সুপ্রিম কোর্ট ঢুকে জাজমেন্ট দিয়ে দিল, আপনারা এতে চলে যান, কাজে ফিরে যান। হ্যাঁ, মানে আন্দোলন করতে মানে সুপ্রিম কোর্টের আপত্তি, মমতারও আপত্তি। তো সেইখানে আপনারা দেখলেন সুপ্রিম কোর্টের চরিত্র, ওবিসির ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আপনারা চরিত্র দেখছেন। কোনো জিনিসে কোনো টাইম ফ্রেম নেই যে এটা এই দিনে করতেই হবে। কেন? আরে উনি রাজ্য সরকারকে কোনো পানিশমেন্ট দিয়েছেন যে আপনি বারো বছরে কেন সার্ভে করাননি? এই যে এতগুলো চাকরি চলে গেল, কখনকার রেজাল্ট বেরোয় না, রেজাল্ট বেরোলে ইন্টারভিউ হয় না, ইন্টারভিউ হয়ে যাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট লেটার পায় না, পুরো জীবন মানে এই চোদ্দো পনেরোটা বছরে একটা প্রজন্মের পুরো জীবন তছনছ করে দিল। যারা চাকরি পেয়েছিল ঘুষটা উনি নিলেন, এক নম্বর লাভ পার্টি ফান্ডে এলো, ওনার ফান্ডে গেল। আবার ঘুষের নামে ছাব্বিশ হাজারের চাকরি গেল, সেখানে ওনার পেমেন্ট বেঁচে গেল, পয়সা বেঁচে গেল, মানে এক ডিলে দুই পাখি। তো ভয়ঙ্কর মহিলা, একে যতক্ষণ মানুষ বুঝতে পারবে না এর থেকে মুক্তি কোনোভাবেই আমরা পাবো না।
শুধু পুজোর অনুদান নয়, দেখতে পেলাম যে ক্লাবগুলোতে আশি পার্সেন্ট বিদ্যুৎ বিলেরও ছাড়ের ঘোষণা করলেন। তাহলে কি পুজোর পরে সাধারণ গ্রাহকদের ঘাড়ে চাপবে এটা? কি মনে করেন আপনি?
আচ্ছা, আশি পার্সেন্ট কেন, পুরোটাই ছেড়ে দিক না।
কিন্তু সাধারণ মানুষ কি পেল? পূজা প্যান্ডেলে আশি পার্সেন্ট যে বিদ্যুৎ ছাড় দিল, তাতে হিন্দুদের কোনো উপকার হলো কি? হিন্দুদের বিদ্যুৎ বিলে কোনো ছাড় হলো কি? এই পুজোর সেন্টিমেন্টটাকে উনি কাজে লাগাচ্ছেন, এটা হিন্দুদেরও বুঝতে হবে, মুসলিমদের তো বুঝেও কিছু করার নেই। হ্যাঁ, কিন্তু এগুলো নোংরামো হচ্ছে। এই যে টাকাটা দিচ্ছেন, রাজকোষের টাকা, ট্যাক্সের টাকা, যেখানে হাসপাতালে ওষুধ নেই, ডাক্তার নেই, স্কুলে টিচার নেই, ডিএ নেই, কিছু নেই, রাস্তাঘাটের বেহাল দশা, সেইখানে অবস্থায় উনি অলরেডি সাত লক্ষ কোটি টাকা দেনা মাথার উপরে, তারপরে উনি অনুদান কি করে দেন? যার কিছু থাকলে দেবে তো, যার কিছু নেই মাথায় সাত লক্ষ কোটি টাকা দেনা আছে, সে পূজা প্যান্ডেলের টাকা দিচ্ছে, মন্দির তৈরি করছে, বলছে আরও মন্দির তৈরি করব। এটা কি ধরনের নোংরামি? এটা যদি রাজ্যের মানুষ না বোঝে তাহলে কপালে অনেক দুঃখ আছে।
আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন মাথায় রেখেই কি এইসব অনুদানের পরিকল্পনা?
একশো বার এটা অনুদান যেটা দেখছেন না, এটা অ্যাকচুয়ালি ওনার গুন্ডা বাহিনীকে টাকা দিচ্ছেন। এই যে পূজা প্যান্ডেল, ওগুলো কোনো,
অনেকটা আমরা দেখলাম নিলামির মতো হয়ে গেল। উনি বলছেন আশি হাজার, এক লাখ, এক লাখ পঁচিশ, এইভাবে উনি এক বলছেন।
হ্যাঁ উনি বললেন পঁচাশি, তারপরে নব্বই, এক লাখ না এক লাখ দশ, মানে মানে মনে হয় হিন্দি ফিল্ম আজকাল মানে বেশি দেখছেন, ওই ফিল্মি নাটক টাইপের। হ্যাঁ, এটাকে নাটকীয় করা এবং আমাদের উপহাস করা, সাধারণ মানুষকে উপহাস করা, যে দেখো তোমরা যখন আমাদের কাছ থেকে কিছু রিলিফ চাও তখন তোমরা পাও না, তখন তোমাদের রাস্তাঘাট হয় না, তখন অনেক ক্ষেত্রে মাদ্রাসাগুলোতে মিড ডে মিলের প্রভিশন নেই, আবার সেই লেখ দেখা নিয়ে বলছে রাস্তার কুকুরকে আমি খাওয়াবো। মানে এগুলো না, মানে খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করা, যে দেখো আমরা ইমামদের পাঁচশো টাকা বাড়াতে গিয়ে কত আন্দোলন করতে হলো, আর এখানে পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা এক এক লাফে বাড়ছে। মানে উনি যে হিন্দু মুসলমান কত ভালো বোঝেন, হ্যাঁ সেইটা আসল ওনার চেহারাটা সামনে আসছে। কিন্তু কথা হচ্ছে আমি ইমাম ভাতারও পক্ষে নয়, সরকার কেন ইমাম ভাতা দেবে? আর যদি ওয়াকাফ সম্পত্তি থেকে হয় তাহলে সেটা মুখ্যমন্ত্রী কেন বলবে যে আমি দিচ্ছি? মুখ্যমন্ত্রী তার ঘোষণা কেন দেবে? ওয়াকাফ বোর্ডকে একটা স্বতন্ত্র সংস্থা করে দিক, তাদের ইনকাম থেকে তাদের ইমাম মুয়াজ্জিন মসজিদের মেনটেন্যান্স মাদ্রাসার অনুদান কী দেবে তাদের সম্পত্তি তারা বুঝবে। এই যে সরকার বলছে আমি দিলাম, এ তো ভয়ঙ্কর। হিন্দুদের মনে হচ্ছে সব তো মুসলমানদের দিয়ে দিল, অথচ মুসলমানদের কিছুই দেওয়া হয়নি, মুসলমানদের শুধু কেড়ে নেওয়া হয়েছে, ওয়াকাফ সম্পত্তি ধ্বংস হয়েছে। এখন বলছে আল্লাহর সম্পত্তি ধ্বংস হবে, মুখ দিয়ে কথা বার করা যাবে না, নাহলে উনি নাকি ভয়ঙ্কর শত্রু হয়ে যাবেন। তো আজ যেটা করছেন এটাও হিন্দুদের কোনো উপকারে আসছে কি? এই যে ক্লাবে টাকা, মন্দিরে টাকা, হিন্দুরা তো কষ্টেই আছে। গরিব হিন্দুর কি পোশাকটা হয়ে যাবে ওই পুজোর অনুদানে? বিদ্যুৎ ছাড় কি সাধারণ হিন্দু মানুষের কোনো অনুদান আছে কি? ভারতবর্ষের সব থেকে বেশি বিদ্যুতের বিল এই পশ্চিমবাংলায়। তাহলে কি এই এই পূজায় যে আমরা ফ্রি দেবো সেটা আমাদের ঘাড়ে চাপবে? তখন হিন্দু মুসলমানের ব্যাপার না, সবাইকে বুঝতে হবে এই যে ভয়ঙ্কর মহিলাকে যদি আমরা তাড়াতে না পারি, উনি ছাব্বিশে গদি থাকার জন্য আমাদের টাকা খরচ করছেন, তাহলে এই মহিলা যদি গদিতে থেকে যায় তাহলে তো আমাদের বাচ্চাদের শিক্ষা, তাদের স্বাস্থ্য, আমাদের সুরক্ষা, উনি তো গুন্ডা বাহিনী পুষবেন। এই টাকাগুলো দিচ্ছেন ক্লাবে গুন্ডা বাহিনী পোষার জন্য, যাতে আমরা ভোট দিতে না পারি। নাম হচ্ছে পুজোর, কিন্তু আমরা সর্বনাশ করছি। এই মুখ্যমন্ত্রী আমাদের মাথার উপরে গুন্ডা বাহিনীকে বসিয়ে দিচ্ছেন। পুলিশের অত্যাচার আলাদা, পুলিশ তাও একটু দূরে থাকে, কিন্তু গুন্ডা তো আমার বাড়ির পাশে থাকে, আমার গ্রামে থাকে। তাকে আমার মাথার উপরে চাপাচ্ছেন আর তাকে আরও বেশি শক্তিশালী করছেন। শুধু একটাই লক্ষ্য, ওরা বুথ ক্যাপচারিং করে ভোটটা করিয়ে দেবে, উনি মুখ্যমন্ত্রী থাকবেন, বাস।